পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে অনেক রক্তক্ষয়ী রক্তের মাধ্যমে।
কিন্তু যেহেতু সভাপতি পাপন অনুপস্থিত পক্ষে আপনি তালির মাধ্যমে সকলে উৎসাহ প্রদান করবেন। উপস্থিত জনতা তালি জানান, নতুন বছরকে বরণ করে নিন। পুরাতনের বিদায়, নতুনের আগমন। শুভ হোক ছাত্র, শুভ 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 দিন, ছাত্র জনতার জন্মদিন। ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বেতবাড়িয়া গ্রামে বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে
শুভ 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 দিন, জাতীয়বাদী ছাত্র দলের ছেচল্লিশতম জন্মদিন। যার জন্ম না হলে বাংলাদেশ পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে স্বাধীন হতো না, যার জন্ম না হলে বাংলাদেশ কৃষি শিল্প কারখানা গড়ে উঠতো না, যার জন্ম না হলে জাতীয়বাদী দল জন্ম হতো না। সেই জিয়া রহমান রেখে যাওয়া জাতীয়বাদী ছাত্র দলের ছেচল্লিশতম জন্মদিন। আসলে আমাদের সতেরো বছর দল গোছানো কোনো কার্যক্রম ছিল না, পথ পথ আমরা হই হই করে বেড়াইছি এই ফেসিস হাসিনাকে নামানোর জন্য। পাঁচই আগস্ট ছাত্র দলের ছাত্র অভ্যন্তরের মাধ্যমে এই ফেসিস হাসিনাকে পতন করার পরে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। তাই আমরা আজ বেতবাড়ি গ্রামবাসী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল সবাই একত্রিত এক জায়গায় বসে দুটো কথা বলতে পারছি।
আমার এই তোর ই আছে? হ্যাঁ, আমার আছে, আমার আইডিয়া আছে তোর কাছে?
আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ছাত্র দলের উদ্দেশ্যে মূলত কথা আজকে ছাত্র দলের উদ্দেশ্যে বলছি, তোমাদের জন্য লাইফ গড়া, তোমরা চাঁদাবাজি ঠেকাবা, টেন্ডারবাজি ঠেকাবা, গেঁজা খাওয়া ঠেকাবা, মানে গন্ডগোল ফ্যাসাদ তোমাদের দায়িত্ব।
Zero one seven double nine five eight five eight nine four.
তোমরা এই দেশ গড়ার কারিগর, তোমরা এই দেশের হইচই গোলান করবা না, তোমার লাইফ গড়বা, তোমার আচরণ ব্যবহার যাতে সবাই বলে যে জাতীয়বাদী ছাত্র দলের কর্মী একটা জিয়ার সৈনিক, তাদের আচরণ ব্যবহার ভালো, তারা নম্র ভদ্র ভালো, তাহলে আমাদের দলের জন্য সুনাম বই আসবে, আমরা দল করতে সুবিধা হবে। আর আমি কাজিপুর ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বকুল বলছি, তোমার এই বেতবাড়ির সার্বিক গ্রামে ছাত্র দলের যা যা করণীয় তোমরা করবা, সার্বিক সহযোগিতা আমি তোমাদের পাশে আছি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ।
তাহলে বাংলাদেশ পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে স্বাধীন হতো না, যার জন্ম না হলে বাংলাদেশ কৃষি শিল্প কারখানা গড়ে উঠতো না, যার জন্ম না হলে জাতীয়বাদী দল জন্ম হতো না। সেই জিয়া রহমান রেখে যাওয়া জাতীয়বাদী ছাত্র দলের ছেচল্লিশতম জন্মদিন। আসলে আমাদের সতেরো বছর দল গোছানোর কোনো কার্যক্রম ছিল না, পথ পথ আমরা হই হই করে বেড়াইছি এই ফেসিস্ট হাসিনাকে নামানোর জন্য। পাঁচই আগস্ট ছাত্র দলের ছাত্র অভ্যন্তরের মাধ্যমে এই ফেসিস্ট হাসিনাকে পতন করার পরে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। তাই আমরা আজ বেতবাড়ি গ্রামবাসী, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল সবাই একত্রিত এক জায়গায় বসে দুটো কথা বলতে পারছি। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ছাত্র দলের উদ্দেশ্যে মূলত কথা আজকে ছাত্র দলের উদ্দেশ্যে বলছি, তোমাদের জন্য লাইফ গড়া, তোমরা চাঁদাবাজি ঠেকাবা, টেন্ডারবাজি ঠেকাবা, গেঁজা খাওয়া ঠেকাবা।
বাংলাদেশ ফ্যাসিস্ট হাসিনা বিদায়ের পর খুব কষ্ট করে বাংলাদেশটা স্বাধীন হয়েছে। তাই ছাত্ররা, আমরা তোমাদের সাথে আছি। বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপি যুবদল, মূলদল, স্বেচ্ছাসেবক দল সবাই তোমাদের সাথে আছে, থাকবে। তোমরা এগিয়ে চলো, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করো। শহীদ জিয়াকে, শহীদ জিয়ার আদর্শকে উজ্জ্বল করো, তারেক জিয়াকে উজ্জ্বল করো, তারেক জিয়াকে বাংলার মাটিতে বীরের বেশে আসার জন্য সহযোগিতা করো। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।